হচ্ছে পাশে হচ্ছে ক্যাটরিনা কাইফ, আমাদের বস্তির ক্যাটরিনা। এই হচ্ছে নায়িকার নায়িকার বাচ্চা। তো গাইস আজকে যাচ্ছি আমরা শুটে, আর আমাদের সেই শুট হচ্ছে আজকের কিসের শুট? একটু গরিব গরিব শুট। আর আমার পিছনে আছে এই যে আমরা ধরে এনেছি বাংলাদেশ থেকে আগত হিরো আলমের ছোট ভাই।
হ্যাঁ, একদমই না।
হ্যাঁ, হিরো আলম ভাই কিছু বলবেন আপনি?
আমি আর কি বলবো, বাংলাদেশ থেকে এসেছে, আমি না।
হ্যাঁ, আর এই যে সামনে চলে আসছে, হ্যাঁ দুধ না চাইতেই চলে এসছে, বড় হয়ে গেছে ছেলে আমার। কত কষ্ট করি, রাস্তার কি অবস্থা দেখেছেন? এত কষ্ট করে
এই বাড়া ভিজে গেছে, বাবা ভিজে গেছে।
এত কষ্ট করে আমরা যাচ্ছি ছুটে। না হিরোর পা গেছে ভিজে, একটা না এরকম বিগত কয়েকটা সমুদ্র টপকে আমরা যাবো এখন ছুটে। আর আজকের ভিডিওটা খুব ধামাকাদার ধামাকাদার, ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, খুব ধামাকাদার ব্লগ। দেখুন সমুদ্র।
ডোডো
ডোডো ডোডো ডোডো টুকি, ব্যাস এবার চলে যাও নিচে, কারণ আমি খুব ভয় পাই কুকুর এমনি।
তো শুরু হয়ে গেছে আমাদের শুট স্টার্টিং।
তো হ্যালো গাইস, শুট শুরু করলাম। আর আজকে শুটটা হচ্ছে বুঝতেই পারছি কিরকম লোকেশনে হচ্ছে, ভালো কিছু হবে। আর হচ্ছে আমাদের মধ্যে আছে আমাদের সেই নায়িকা নায়িকা সেই লাইন পাত থেকে আগত ক্যাটরিনা কাইফ।
সুন্দরী নায়িকা, হ্যাঁ
ঠিক আছে, তা তোমার ভিডিও করে কেমন লাগছে আমাদের সাথে বলো?
এটা কি ছিল?
বলছো বাজে।
বিভৎস বাজে। হ্যাঁ, এমনি অ্যাক্টিং এ কুইন, কিন্তু কিছু পারে না। অসুবিধা নেই, চলো দেখা যাচ্ছে শেষ পর্যন্ত দেখা হচ্ছে।
হ্যাঁ
চলো।
আমি যাবো মাঝখানে, আমি মাঝখানে যাবো,
দুজন দুজনের দিকে ঘোর, এবারে ধর, ফোরেট কিস কর। আরে ওরা না, জাস্ট এই ধরবি, এই একটা ব্যাপার থাকবে।
মাঝখানে আমি যাবো,
না ওর কাপেল ছুটে যাবে, লাগবে না।
আরে আরে ব্যাপারটা সুন্দর লাগবে।
আমি যেরকম নিচ্ছি তুই নে না।
মাঝখানে আমি যাবো বল।
হ্যাঁ যাও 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 তো,
হ্যাঁ হ্যাঁ।
ফোরেট কিস কর দেখি।
সরা সরা সরা। এখন সেকেন্ড হিরোকে স্টোরি বোঝাচ্ছেন ডিরেক্টর।
দিদি দাদা বাড়িতে নেই, কিস্তির টাকাটা ব্যাস রেডি।
এই রে সরা না, এই রে সরা না, কারণ আওয়াজটা আসছে। ক্যাচ তোর ওটা।
হ্যাঁ রেডি, চুপ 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 চুপ, রেডি অ্যাকশন। আসো, দাঁড়াও দাঁড়াও, তোমার কি বাড়া? এ বিকি ঢোকা, ভিতরে ঢোকা, ভিতরে ঢোকা,
আমি বলবো?
হ্যাঁ,
ওখানে না, তোর ভিতরে কোনটা?
আরে নে নে,
হ্যাঁ বলবো।
অ্যাকশন।
অ্যাকশন।
আমি তো জানি না, ও তো টাকা দিয়ে যায়নি।
হাত ধরো। তাহলে বৌদি আমাদের একটু দেখো।
দেখো তাহলে আমাকে একটু।
তোমার
এই তোরা হাসছিস না কেন বলতো? হ্যাঁ
অ্যাকশন।
ও তো টাকা দিয়ে যায়নি, তো আমি কিছু জানিও না।
বলো শুভ, বলো, হাসবা না, বলো।
হয়ে যাক তাহলে একটু।
ঠিক আছে না, হাত
নয় টাকা দিয়ে দিতাম বলো।
তাহলে বৌদি টাকা তো দিয়ে দিয়ে দিত।
জানো হচ্ছে না, বেরো ওখান থেকে।
দেখ হাসি দেখ।
দেখিয়ে যে শুভদার,
শুধু অ্যাক্টিংটা সেটা বানা ছিল।
তোমার কেমন লেগেছে? তোমার বরের অ্যাক্টিং কেমন লেগেছে?
এইখানটায় কি?
ওই তোমার কেমন লেগেছে তোমার বউর অ্যাক্টিং?
হ্যাঁ বউয়ের
হ্যাঁ কি করা।
মনে আছে তোমার আজকে তোমার জন্মদিন? Happy birthday. তো গাইস শুট দেখা হয়ে গেল সব। তা তোমাদের কেমন লাগলো ভিডিও নিশ্চয়ই লাইক লাইক কমেন্ট করে দিও। আর হচ্ছে এই যে আমাদের <laughs> ও আর এই যে হচ্ছে আমাদের সেই বাংলাদেশ থেকে আগত হিরো আলম, সস্তার হিরো আলম।
এই যে বিয়ে করলাম,
আর ওই পাশে আর আর
তোতলাচ্ছিস কেন? ঠিক করে
ও নিজে তো ওটা ওটা তো তোতলাচ্ছে।
পাশে হচ্ছে পাশে হচ্ছে ক্যাটরিনা কাইফ, আমাদের বস্তির ক্যাটরিনা। বস্তির ক্যাটরিনা অ্যাক্টিং করে কেমন লেগেছে আমাদের সাথে?
খারাপ
খারাপ লেগেছে মানে আর করবে কি ভিডিও? আর করবে না?
চাই না, আমার জোর করে ধরে নিয়ে আসে সব সময়।
ও জোর করে। আর কথা, আসল কথা আমাদের অফারে অনেক মেয়েরাই থাকে, কিন্তু আমরা কারো নিই না, ওরাই সুযোগটা দিই ও বস্তির ক্যাটরিনা বলে।
ও বাংলাদেশ থেকে চলে এসেছে।
ঠিক আছে, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা বাই বাই।
হ্যাঁ ঠিক আছে।